আপনারা হয়তো হলিউড মুভিতে অনেক বড় বড় সাপ দেখেছেন, কিন্তু আপনারা জানলে অবাক হবেন বাস্তবে পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যেগুলোকে হয়তো আপনি কোনোদিন দেখেননি, এমনকি হয়তো কোনোদিন আপনি কল্পনাও করেননি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মানুষের দেখা পৃথিবীর সবথেকে বড় দশটি সাপ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে দানাবাউ, যার দৈর্ঘ্যকে একশো ফুটেরও বেশি বলা হয় এবং নাবাউ নামক এই সাপটিকে দেখতেও বিকল ড্রাগনের মতো। আফ্রিকান মানুষের গল্প অনুযায়ী নাবাউ একটি অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ। তবে অবাক করার বিষয়টি হলো, শ্বাস নেওয়ার জন্য সাতটি নাকে ছিদ্র রয়েছে, যা এই সাপটিকে দেখতে আরও বেশি ভয়ঙ্কর করে তোলে। সেখানকার স্থানীয় আদিবাসীদের মতে এই সাপটিকে দেখতে কোনো দানবের চেয়ে কম নয়। এটি তার ইচ্ছে মতো তার রূপ পরিবর্তন করতে পারে। পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে জায়ান্ট স্নেক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কঙ্গো এলাকা দিয়ে একজন সৈনিক তার পাইলট নিয়ে ঘাটের দিকে যাচ্ছিল। তখন তার চোখ পড়ে মাটিতে হামাগুড়ি দেওয়া একটি প্রাণীর উপর। তারপর সৈনিক পাইলটকে হেলিকপ্টারটি নিচে নামাতে বলে। পাইলটটি হেলিকপ্টারটিকে নিচে নামাতে যাচ্ছিল, এমন সময় হঠাৎ সাপটি হেলিকপ্টারের উপর আক্রমণ করে বসে। এরপর তারা সেখান থেকে পালিয়ে কোনোভাবে তাদের জীবন বাঁচিয়ে নেয়। এরপর তারা জানিয়েছিল সাপটি নাকি পঞ্চাশ ফুটের মতো লম্বা ছিল, কিন্তু যখন এর তদন্ত সিআইয়ের কাছে দেওয়া হয় তখন তারা তদন্ত করে বলে সাপটি নাকি দুইশো মিটারের মতো লম্বা ছিল, যা মানুষের দ্বারা দেখা সবচেয়ে বড় সাপ ছিল। এর থেকে বড় সাপ আজ পর্যন্ত দেখা যায়নি, যা সত্যিই অবাক করার মতো ছিল। পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে তেত্রিশ ফুট anagonda. বিশ্বের বেশিরভাগ বড় সাপই কেবল অ্যামাজন বন ও নদীতেই দেখা যায়, কিন্তু কেউ কি ভাবতে পারে কনস্ট্রাকশন কাজ করার সময় একটি দানবের মতো বড় সাপ সামনে চলে আসবে? আসলে ব্রাজিলের একটি স্থানে একটি বাঁধের জন্য কাজ করা হচ্ছিল। যখন ওই জায়গাটি পরিষ্কার করা হচ্ছিল তখন সেখানে কাজ করতে থাকা শ্রমিকেরা হঠাৎ একটি বড় সাপ দেখতে পায়। আর সাপটি এতটাই বড় ছিল যে যা দেখে সবাই ভয় পেয়ে যায়, কারণ এই সাপটি নর্মাল সাপের চেয়ে আকারে অনেক বড় ছিল। আপনি জানলে অবাক হবেন এই সাপটি তেত্রিশ ফুট লম্বা ও এক মিটার চওড়া ছিল। এখন আপনি নিজে অনুমান করে দেখুন সাপটি দেখতে কত বড় ছিল। এই সাপটিকে মৃত অবস্থায় পাওয়া গেছিল, তবে এই সাপটি কবে এবং কিভাবে মারা গেছিল তা জানা যায়নি। পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল রিভার anagonda. ব্রাজিলের নদীতে যখন কয়েকজন বন্ধু নৌকা নিয়ে ঘোরাফেরা করছিল তখন তারা একটা বিশাল anagonda মুখোমুখি হয়েছিল, যেটি নদীতে ঘোরাফেরা করছিল। সেই anaconda র পেট অনেক ফোলা দেখা যাচ্ছিল, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এটি সাম্প্রতিক কোনো প্রাণীকে তার শিকারে পরিণত করেছিল। ভিডিওতে দেখা যায় নৌকাতে থাকা লোকটি সাপটিকে ধরা অনেক চেষ্টা করছিল। এই ভিডিও ক্লিপটিকে অনেক নিউজ চ্যানেল কভার করেছিল এবং এই তিন বন্ধুকে সাপটি বিরক্ত করার জন্য ছয়শো ডলার জরিমানা দিতে হয়েছিল এবং ছয় মাসের জন্য জেলও খাটতে হয়েছিল।
পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে পঞ্চম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ান পাইথন। দুই হাজার দুই সালে ইন্দোনেশিয়ার একটি মাঠে এই অজগর সাপটি পাওয়া যায়। তখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় সাপ ছিল এটি। এই সাপটি উনপঞ্চাশ ফিট লম্বা ছিল এবং এর ওজন ছিল নয়শো নব্বই পাউন্ড। এই সাপটি ইন্দোনেশিয়ার একটি মাঠে হঠাৎ দেখা গেলে তখন সেখানে কাজ করতে থাকা সমস্ত মানুষ ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তারা স্থানীয় পুলিশ প্রশাসনকে বিষয়টি জানালে তারা সাপটিকে ধরে চিড়িয়াখানায় নিয়ে যায়। সেখানকার মানুষজন জানান, সাপটিকে ধরতে পঁয়ষট্টি জন মানুষের প্রয়োজন হয়েছিল। পৃথিবীতে মানুষের দেখা সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে ছয় নম্বরে রয়েছে king cobra. আপনারা কি কখনো ভেবে দেখেছেন কিংকোবরাকে কেন সাপের রাজা বলা হয় আর মানুষ কেন এটিকে এত ভয় পায়? এর কারণ হচ্ছে এটি সবচেয়ে বিষাক্ত সাপ এবং king cobra যদি কাউকে কামড় দেয় তাহলে তার বেঁচে থাকা একেবারে অসম্ভব। এটি দশ ফুট থেকে তেরো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে বিশ্বের সবচেয়ে বড় কোবরা সাপ পাওয়া গেছিল আঠারো ফুট নয় ইঞ্চি, যা ইন্দোনেশিয়ায় ধরা হয়েছিল এবং বর্তমানে এই সাপটিকে লন্ডনে রাখা হয়েছে। আপনি জানলে অবাক হবেন, এই সাপটি একেবারে নয় মিলি পর্যন্ত বিষ ঢালতে পারে। king cobra যদি একবার কোনো মানুষকে কামড় দেয় তাহলে তিরিশ মিনিটের মধ্যে তার মৃত্যু হবে এবং এই সাপটি যদি কোনো হাতিকে একবার কামড় দেয় তাহলে তিন ঘন্টার মধ্যে তার মৃত্যু হবে। বিশ্বের সবচেয়ে বড় সাপগুলির মধ্যে সাত নম্বরে রয়েছে গ্রিন anagonda. এটি বিশ্বের সবচেয়ে বড় anagonda নামেও পরিচিত, যা অত্যন্ত ভয়ঙ্কর। মেল anaconda র চেয়ে ফিমেল anagonda আকারে অনেকটাই বড়। এরা বেশিরভাগ জল এবং ঝোপঝাড়ে থাকতেই পছন্দ করে। আমি আপনাদেরকে যতগুলো সাপের কথা বলেছি এর মধ্যে king cobra বাদে কোনো সাপই বিষাক্ত নয়। ঠিক একইভাবে এই গ্রিন anaconda ও বিষাক্ত নয়। এটি শিকারকে পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে, তারপর আস্তে আস্তে গিলে খায়। গ্রিন anagonda ততক্ষণ পর্যন্ত শিকার করে না যতক্ষণ না পর্যন্ত শিকার তার কাছে আসে।